বাংলাদেশে এখন তো আমের ভরপুর মৌসুম, কিন্তু বাজারের এত আমের মধ্যে কোনটা যে ভালো, কোনটা chemical ছাড়া, সেটা বোঝা কিন্তু বেশ ঝামেলার।
ঠিক তাই। বিশেষ করে formalin বা এই ধরনের জিনিস নিয়ে সবারই একটা চিন্তা থাকে।
হ্যাঁ, তো আমাদের হাতে একটা বেশ বিস্তারিত গাইডলাইন এসছে, কিভাবে নিরাপদ আম চেনা যায়। ভাবলাম আজকে এটা নিয়ে একটু গভীরে গিয়ে আলোচনা করা যাক।
খুব ভালো হয়। মানে এই গাইডলাইনের সবচেয়ে জরুরি পয়েন্টগুলো যদি আমরা সহজ করে বলি, সবার কাজে লাগবে।
একদম, আমাদের লক্ষ্যও সেটাই, কিভাবে দেখে, ছুঁয়ে বা গন্ধ শুঁকে আমরা নিরাপদ আমটা বেছে নিতে পারি সেটা জানা।
তাহলে শুরু করা যাক দেখা দিয়ে। মানে আমটা হাতে না নিয়েও শুধু চোখ দিয়ে কি কি বোঝা সম্ভব।
হ্যাঁ, ওটাই তো প্রথম ধাপ। অনেকেই ভাবেন কি একদম নিখুঁত দেখতে চকচকে দাগহীন আমটাই সেরা, কিন্তু গাইডলাইনটা বলছে ঠিক উল্টো কথা।
তাই নাকি?
হ্যাঁ, বলছে যে একটু আধটু দাগ, ধরুন ছোট কালো ছোপ বা রঙের একটু অসামঞ্জস্য, এগুলো নাকি স্বাভাবিক পাকা আমেরই লক্ষণ।
ইন্টারেস্টিং তো। তার মানে অস্বাভাবিক নিখুঁত দেখতে আমগুলো এড়িয়ে যাওয়াই ভালো।
একদম, কারণ প্রকৃতিতে সবকিছু তো আর একরকম হয় না।
ঠিক। আচ্ছা, আর আমের চামড়া বা ত্বক, ওটা দেখে কিছু বোঝার উপায় আছে?
হ্যাঁ, ওটাও একটা জরুরি পয়েন্ট। যেমন স্বাভাবিকভাবে পাকা আমের বোটার কাছের চামড়া নাকি একটু কুঁচকে থাকতে পারে।
ও আচ্ছা।
কিন্তু যদি chemical দেওয়া হয় তাহলে ত্বকটা কেমন যেন নিশ্চিতন টান টান বা খুব বেশি চকচকে অথবা ধরুন মোমের মতো মসৃণ দেখাতে পারে।
এটা একটা ভালো ক্লু। মানে অতিরিক্ত পারফেকশনটাই সন্দেহের।
ঠিক। বোটা নিয়েও তো কিছু বলছিলেন।
হ্যাঁ, বোটার কাছে যদি একটু শুকনো কষ লেগে থাকে, সেটা কিন্তু ভালো লক্ষণ। মানে আমটা গাছ পাকা হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা।
কিন্তু ধরুন আমটা দেখতে বেশ পাকা লাগছে, অথচ বোটাটা নিয়ে রকম সবুজ, অথবা আমের নিচের দিকটা কেমন ফ্যাকাশে বা অস্বাভাবিক শক্ত।
তাহলে একটু কিন্তু খটকা লাগা উচিত, তাই তো?
একদম। এগুলো সন্দেহের কারণ হতে পারে।
বেশ, দেখার ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু এরপর গন্ধ বা স্পর্শ, আমার তো মনে হয় গন্ধটা খুব নির্ভরযোগ্য হওয়া উচিত।
অবশ্যই। গন্ধটা আমার মতে সবচেয়ে বড় ইন্ডিকেটর। একটা ভালো প্রাকৃতিকভাবে পাকা আম, মানে নাকের কাছে ধরলেই একটা মিষ্টি পাকা ফলের পরিচিত গন্ধ আসবে।
বিশেষ করে বোটার দিকে।
হ্যাঁ, বোটার দিকে গন্ধটা বেশি পাওয়া যায়। কিন্তু যদি formalin বা অন্য chemical ব্যবহার করা হয়, তাহলে দেখবেন হয় গন্ধটা একদমই নেই, অথবা একটা হালকা অচেনা গন্ধ, কেমন যেন মানে একটু কেমিক্যালের মতো বা ওষুধের মতো।
ও, গন্ধ না থাকাটা তাহলে একটা রেড ফ্ল্যাগ?
বিরাট রেড ফ্ল্যাগ। গন্ধ নেই মানেই সেই আম নিয়ে দ্বিতীয়বার ভাবা উচিত।
আচ্ছা, আর হাতে নিয়ে মানে স্পর্শ করে বোঝার উপায়?
স্বাভাবিকভাবে পাকা আম একটু নরম হবে, মানে আলতো চাপ দিলে ডেবে যাবে। কিন্তু কেমিক্যালে পাকানো আম দেখতে পাকা হলেও অনেক সময় কেমন যেন অস্বাভাবিক শক্ত বা রাবারের মতো লাগে।
আচ্ছা আচ্ছা, এই পার্থক্যটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, আর যদি সম্ভব হয়, ধরুন একাধটা কিনে টেস্ট করা যেতে পারে। chemical দেওয়া আম অনেক সময় কেমন পানসে লাগে বা হালকা টক, খাওয়ার পরেও মুখে একটা স্বাদ লেগে থাকে।
বুঝেছি। আচ্ছা, বিক্রেতার কাছ থেকে কেনার সময় কিছু খেয়াল করার আছে? মানে কোথা থেকে কিনছি বা বিক্রেতাকে কিছু জিজ্ঞেস করা?
খুবই জরুরি। যেমন ধরুন পরিচিত দোকান বা কোনো সুপারমার্কেট থেকে কিনলে একটু ভরসা বেশি। সুপারমার্কেটগুলোতে অনেক সময় বিএসটিআই অনুমোদিত নিরাপদ আম স্টিকার থাকে।
ও হ্যাঁ, ওটা তো দেখাই যায়।
ওটা থাকলে বোঝা যায় যে কিছু স্ট্যান্ডার্ড মানা হয়েছে। আর বিক্রেতাকে সরাসরি জিজ্ঞেস করতে পারেন আমগুলো কোত্থেকে আনা, কিভাবে পাকানো। যদি উত্তর এড়িয়ে যান বা অস্পষ্ট কথা বলেন,
তাহলে সন্দেহ করার কারণ আছে। ঠিক।
ঠিক। আরেকটা খুব জরুরি বিষয় হলো মৌসুম আর জাত চেনা।
হ্যাঁ, সব আম তো আর একসাথে পাকে না।
একদম। যেমন হিমসাগর, ল্যাংড়া, গোপালভোগ এগুলো একটু আগে আসে, আবার ফজলি, আশ্বিনা এগুলো আসে বেশ পরে। সিজনের অনেক আগে বা পরে যে আমগুলো পাওয়া যায়,
সেগুলোতে chemical ব্যবহারের চান্স বেশি।
অনেক বেশি। তাই পরিচিত দেশি জাতগুলো তাদের সঠিক সময়ে কেনাটাই সবচেয়ে নিরাপদ।
বেশ, আম তো কেনা হলো যত্ন করে, এরপরও তো কিছু করার আছে, যেমন ধরুন ধোয়া।
অবশ্যই, খাওয়ার আগে খুব ভালো করে ধুতে হবে, মানে বহমান জলে কলের নিচে রেখে অন্তত ৩০ সেকেন্ড, পারলে নরম ব্রাশ বা কাপড় দিয়ে আলতো করে ঘষে নেওয়া ভালো।
তারপর খোসা ছাড়িয়ে খাওয়া?
হ্যাঁ, খোসা ছাড়িয়ে খাওয়াই সেফ। আর ওই যে কিছু প্রচলিত ধারণা আছে না, জলে টুবিয়ে দেখা বা পয়সা দিয়ে ঘষা,
হ্যাঁ হ্যাঁ, শুনেছি ওগুলো।
ওগুলোর আসলে কোনো নির্ভরযোগ্য সায়েন্টিফিক বেসিস নেই। ওসব করে লাভ নেই।
আচ্ছা, তার মানে ওই ঘরোয়া পরীক্ষাগুলায় ভরসা না করাই ভালো।
একদমই না।
আচ্ছা, ঘরে আনার পর কি কোনো লক্ষণ দেখে বোঝা যেতে পারে যে আমটা সমস্যা ছিল?
একটা জিনিস খেয়াল করা যেতে পারে, যদি দেখেন আমটা স্বাভাবিক রুম টেম্পারেচারে অনেক দিন ধরে একদম টাটকা থাকছে, মানে পচন ধরছেই না, তাহলে সন্দেহ হতে পারে যে হয়তো কোনো প্রিজারভেটিভ ব্যবহার করা হয়েছে, কারণ স্বাভাবিক পাকা আম তো এতদিন ভালো থাকার কথা না।
ও, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে সংক্ষেপে যদি বলি, কোন কোন জিনিস দেখলে সতর্ক হতে হবে?
১. অস্বাভাবিক নিখুঁত বা বেশি চকচকে চেহারা। ২. আমের যে স্বাভাবিক মিষ্টি গন্ধ সেটার অভাব।
৩. রং পাকা দেখালেও অস্বাভাবিক শক্ত ভাব।
৪.
বিক্রেতার অস্পষ্ট উত্তর বা তথ্য এড়িয়ে যাওয়া। আর ৫, অসময়ে বা মৌসুমের অনেক আগে পরে আম পাওয়া যাওয়া।
ঠিক। এই বিষয়গুলো মনে রাখলে নিরাপদ আম খুঁজে পাওয়াটা মানে অনেকটাই সহজ হয়ে যাবে।
হ্যাঁ, তবে এত সতর্কতার মাঝেও আসল উদ্দেশ্য কিন্তু এই দারুণ ফলটা উপভোগ করা, দুশ্চিন্তা ছাড়া।
অবশ্যই।
শেষে শুধু একটা কথা ভাবার জন্য রেখে যাই। আমরা যারা ক্রেতা, তারা যদি একটু বেশি সচেতন হই, প্রশ্ন করি, দেখে শুনে কিনি, তাহলে কি বিক্রেতারা এবং পুরো বাজারটাই ধীরে ধীরে আরও দায়িত্বশীল হয়ে উঠবে না?
এটা আসলেই ভাবার বিষয়। আমাদের সচেতনতাই হয়তো পরিবর্তন আনতে পারে।